গান, এবার গানের পরে চার লাইন আমি গান বলছি, কমন গান।
উনি দু লাইন বা তিন লাইন গেয়ে শোনাবেন, এর পরবর্তী চার লাইন আপনাদের গিয়ে শোনাতে হবে।
চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। তারপরে চার লাইন।
যে মনে কথা বলে, বলুন, দেখে বললে হবে না।
চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই। চোখ যে মনে কথা বলে।
এটা তো আমাদের ছিল, পরে চার লাইন, এটা তো আমাদের ছিল, হ্যাঁ পরে চার লাইন, এটা তো আমাদের ছিল।
এর পরবর্তী চার লাইনে বলতে হবে। তবে আপনি সুন্দর গেয়েছেন, আপনার গানটা গাওয়া উচিত।
ছোট ছোট সুর ভুলে গেছে।
আমরা হয়ে গেছি। আচ্ছা, আরেকটি গান, আমরা পরবর্তী গানে যাব। লাইন বলবো, পরবর্তী চার লাইন আপনাদের বলতে হবে। আমি নিজের মনে নিজেই যেন গোপনে ধরা পড়ে গেছি, কোন খেয়ালে এই আমারে হারিয়ে ফেলেছি। আমি নিজের মনে নিজেই যেন গোপনে ধরা পড়ে গেছি, কোন খেয়ালে এই আমারে হারিয়ে ফেলেছি। এর পরবর্তী চার লাইন বলতে হবে। সে ডাকবে বলে ভালোবাসবে ওগো শুধু মোরে। বাস, এই গানের পরবর্তী চার লাইন বলতে হবে। আমি প্রথম দুকলি, দুই লাইন, দুই লাইন।
তাই চম্পা বকুল করে গন্ধে আকুল, তাই তুমি আসবে বলে সখী আসবে বলে ওগো শুধু মরে, তাই চম্পা বকুল করে গন্ধে আকুল, তাই জোৎস্নারাতে মনে পড়ে।
বাহ, চমৎকার, পেয়ে গেছে আমাদের কাঙ্ক্ষিত সেই মানুষটিকে যে আমাদেরকে অত্যন্ত সুন্দর করে গানটি শোনালেন। আমাদের এই প্রোগ্রাম শেষ হলো, এখন গান নিয়ে আসবে আমাদের শিল্পী।
তারপর গান গাইবে ব্যান্ড সঙ্গীত। আপনার পিছনে শুনেন, ওই চেয়ারগুলো দাঁড়ায় আছেন কেন? পিছনে বসেন, আবার পিছনে বসেন।